আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যাহারা online বা অফলাইনের মাধ্যমে পবিত্র কোরআন শরীফ শিক্ষা করার জন্য নিয়ত করেছেন, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের সবক শুরু করতেছি। সবক নাম্বার তিরিশ, নুন সাকিন ও তানবিনের হুকুম। নুনে সাকিন ও তানবিনের হুকুম। নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে। নুন সাকিন জজমওয়ালা অর্থাৎ যে নুনের উপরে সাকিন থাকে সেই নুনকেই নুনে সাকিন বলা হয়। নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে। নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়। নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়। নুন সাকিন তো আমরা বুঝলাম। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে নুনে সাকিন ও তানবিন কয় প্রকার? চার প্রকারে পড়া যায়। এক নাম্বার একলাব, দুই নাম্বার এদেগাম, তিন নাম্বার এজাহার, চার নাম্বার ইখফা। এক নাম্বার একলাব। একলাব মানে বদল করা, এক অক্ষরকে আর এক অক্ষরের মাধ্যমে, একটা হরফ আর একটা হরফের মাধ্যমে বদল করা। দুই নাম্বার এদগাম। এদগাম মানে মিলাইয়া পড়া। নুন সাকিন থাকবে, নুন সাকিনকে বাদ দিয়া পরের হরফের সাথে আগের হরফের সাথে সুন্দর করে মিলিয়া পড়তে হবে, ইহাকে এদগাম বলা হয়। তিন নাম্বার এজাহার। এজাহার বলতে স্পষ্ট করিয়া পড়া, মানে পড়াটা যেন খুব সুন্দর হয় প্রকাশ্যে এবং জহেরভাবে স্পষ্ট করিয়া পড়তে হবে। চার নাম্বার এখফা। এখফার অর্থ হলো গোপন করা। গোপন বলতে নুন সাকিন থাকবে, নাকের ভিতরে গোপনভাবে এটা গুণ্য হবে। সম্মানিত ভিউয়ার্স, একলাব, এদগাম, এজাহার, এখফা এই চার প্রকারের সবক সামনে আসবে। আমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব এবং পবিত্র কোরআন শরীফ শিক্ষা করার জন্য নিয়মিত সবকগুলো দেখব এবং পড়ব সাথে সাথে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।